আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই, আপনি আমাদেরকে একটা বিষয় অবগত করেন, সেটি হচ্ছে যে আমরা অনেকের কাছ থেকে জানতে পারি বা বেধর্মীরা আমাদেরকে কিছু জায়গায় আমাকে প্রশ্ন করছে যে আমি কোনো এক জায়গায় গেছিলাম, যাওয়ার পথে আমাকে একজন জিজ্ঞাসা করছে যে তোমরা কেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করো না?
আচ্ছা।
তো আমি এদিক সেদিক করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সঠিক উত্তরটা কিভাবে দেওয়া উচিত যদি আপনি আমাকে একটু শিখাই দিতেন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ঈসা আলাইহিস সালামকে আমরা আল্লাহর পুত্র মনে করি না বা গডের সন্তান মনে করি না। এর অনেকগুলি কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্মের অষ্টম দিনে তার খাতনা করা হয়। এটা বাইবেলেই লেখা আছে, ঠিক আছে? এটা হচ্ছে লুক 2:21-এর মধ্যে এটা আছে। এখন কথা হচ্ছে যে গডের কি খাতনা হয়? আপনি বলেন, এটা কেমন যুক্তি, কেমন কথা?
হুম, গডের তো খাতনা হয় না। হ্যাঁ।
এটা কিন্তু কোরআনে বলা নেই, এটা বাইবেলে লেখা আছে। তো গডের আবার খাতনা হইলো, তাও মানুষ তার খাতনা করাইলো, এটা কেমন কথা?
হুম
তাহলে এখান থেকে বোঝা যায় যে ঈসা ইসলাম তিনি মানুষ ছিলেন, তিনি গড বা আল্লাহর পুত্র ছিলেন না। দুই নম্বর হচ্ছে ঈসা ইসলাম মায়ের পেট থেকে বের হয়ে এসেছেন। তার মা ফাহামালাত তুফান তাবাজাত বিহি মাকানান কসিয়া, কোরআনের আয়াতে আছে অসংখ্য জায়গায়, সূরা মারিয়ামে আলোচনা আছে, কিন্তু বাইবেলে ওটা বলা আছে যে তার জন্ম হয় এবং যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে 16 ডিসেম্বর তারা কি করে, বড়দিন হিসেবে পালন করে, 26শে ডিসেম্বর।
হুম হুম
তার মানে কি, তারাও বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট তার জন্ম হয়েছে। তো জন্ম কার হয়? মানুষের হয়, আল্লাহর তো জন্ম হয় না। তাহলে এইরকম আরও অনেক দলিল প্রমাণ আছে যেগুলো প্রমাণ করে যে ঈসা ইসলাম তিনি গড নন, গডের পুত্রও নন। যদি হতো তাহলে তার জন্ম আমাদের মতো স্বাভাবিকভাবে হতো না, তার খাতনা হতো না, এবং তিনি কান্নাকাটি করতেন, তাকে ইহুদিরা ক্রুশে ঝুলাতো না, যেটা ওরা বিশ্বাস করে। তো গডকে ইহুদিরা ক্রুশে ঝুলে ফেললো, এটা কেমন কথা?
হুম হুম।
তাহলে বাইবেল থেকে প্রমাণিত হয় যে ঈসা ইসলাম কখনোই গড নন, গডের পুত্র নন। এ বিষয়ে আরও অসংখ্য দলিল আছে, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এ বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।